হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel Tahmina cooking. তো আজ আমি আপনাদেরকে কাতল মাছের ডিম দিয়ে মিষ্টি কুমড়ো ভাজি করে দেখাবো। তো চলুন দেখে নিয়ে যাক এই ভাজিটা আমি কীভাবে করেছি। তো ভিডিও দেখার শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে দিবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার মাত্র পেয়ে যাবেন। আজ আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভাজি করার জন্য এখানে আমি মিষ্টি কুমড়ো কেটে নিয়েছি। আর মিষ্টি কুমড়োটা আমার মানে পাকা মিষ্টি কুমড়া না, এটা কুচি মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াটা আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে মিষ্টি কুমড়োটা কেটে নিয়েছি। তো চেষ্টা করবেন মিষ্টি কুমড়া মানে কাটার আগে ধুয়ে নেওয়ার জন্য, মানে কাটার পরে ধুতে যাবেন না, তাহলে মিষ্টি কুমড়া ভাজির সময় মিষ্টি কুমড়া থেকে পানি বের হয়। এখানে আমি কাতল মাছের ডিম নিয়েছি, আর ডিমটা আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এটা আমি একটা ছাঁকনিতে ছেঁকে নিব। তো এই ডিমটা ভাজি করার জন্য চুলায় একটা প্যান বসিয়েছি। এখন প্যানের মধ্যে এখানে আমি প্রায় ছয় টেবিল চামচ পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তো যেহেতু মাছের ডিম, মাছের ডিমের মানে তেলের পরিমাণটা একটু বেশিই লাগে। এখন আমি তেলটা হালকা গরম হওয়ার পরে এখানে আমি স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণে মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে চুলার হিটটা আমি কমিয়ে রেখেছি যাতে মশলাটা মানে গুঁড়ো মশলাটা পড়ে না যায়। তো মশলাটা মানে হলুদ মরিচটা একটু ভেজে এখন এখানে মাছের ডিমগুলো দিয়ে দিচ্ছি। তো মাছের ডিমটা দিয়ে আমি চুলার হিটটা বাড়িয়ে দিয়ে মাছের ডিমটা আমি ভেজে নেব। তো এখানে তেলের পরিমাণটা একটু বেশি দেখা গেল, মানে তেলটা টেনে যাবে, মাছের ডিমটা একদম শুকনো শুকনো হয়ে যাবে। তো অবশ্যই মাছের ডিম ভাজি করার জন্য সময় একটু তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। তো এখন এটা আমি ভেজে নিচ্ছি। তো এই মাছের ডিমটা আমি চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে এটা আমি একদম ভালোভাবে মাছের ডিমটা ভেজে নিচ্ছি যাতে মাছের ডিমটা মানে কোনো কাঁচা না থাকে। তো আমার মাছের ডিমটা ভাজা হয়ে গিয়েছে। আর যে পরিমাণ তেল দিয়েছিলাম এখানে মানে কোনো অংশে তেল দেখাই যাচ্ছে না। এখন আমি মাছের ডিমগুলো উঠিয়ে নিচ্ছি। তো আমি সবগুলো মাছের ডিম ভেজে তারপর আমি উঠিয়ে নিলাম। এখন আমি ওই প্যানের মধ্যে আমি আরও দুই টেবিল চামচ পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তো যেহেতু মিষ্টি কুমড়ো ভাজি করবো, মিষ্টি কুমড়োর মধ্যে তেলের পরিমাণটা বেশি লাগে না। তো এখানে তেলটা দিয়ে সাথে এখানে আমি দুইটা পেঁয়াজ কুচানো আর কিছু কাঁচামরিচ কুচানো দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজ আর কাঁচামরিচগুলো আমি একটু ভেজে নেব। তো পেঁয়াজ আর কাঁচামরিচটা ভেজে নিলাম। এখন এখানে আমি মিষ্টি কুমড়োগুলো দিয়ে দিব।
সাথে এখানে আমি মিষ্টি কুমড়ার পরিমাণে এখানে আমি লবণ আর সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো দিয়ে মিষ্টি কুমড়াটা আমি ভেজে নেব। তো মিষ্টি কুমড়া ভাজার সময় মিষ্টি কুমড়া থেকে কিছুটা পানি বের হয়, তাই এই মিষ্টি কুমড়াটা আমি ডাকনা ছাড়াই এটা আমি ভেজে নেব। আর মিষ্টি কুমড়াটা এমনি ডাকনা ছাড়াই এটা সেদ্ধ হয়ে যাবে। তো আমি ডাকনা ছাড়াই মিষ্টি কুমড়াটা ভেজে নিচ্ছি। আর মিষ্টি কুমড়া ভাজার সময় চুলার হিটটা মানে বাড়ানোই থাকবে, কারণ মিষ্টি কুমড়া থেকে মানে কমিয়ে দিলে মিষ্টি কুমড়া থেকে অনেকটা পানি বের হয়ে যাবে। তো আমি চুলার হিটটা বাড়িয়ে দিয়ে মিষ্টি কুমড়াটা ভেজে নিচ্ছি। তো মিষ্টি কুমড়াটা আমার ভাজার মধ্যে এটা সেদ্ধ হয়ে গিয়েছে আর আমার মিষ্টি কুমড়াটা ভাজা হয়ে গিয়েছে। এখন এখানে আমি ভেজে রাখা মাছের ডিমগুলো দিয়ে দিলাম। তো মাছের ডিমটা দিয়ে মিষ্টি কুমড়ার সাথে আমি আবারও কিছুক্ষণ ভেজে নিব। এখন এখানে আমি হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো আর সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। তো দিয়ে এটা আমি আরেকটু ভালোভাবে মিশিয়ে নেব। তো আমার ডিম আর মিষ্টি কুমড়াটা ভাজা হয়ে গিয়েছে। এখন এখানে আমি কিছু ধনিয়া পাতা কুচানো দিয়ে দিচ্ছি। আর নামানোর আগে দিয়ে চাইলে আপনারা এখানে হাফ চা চামচ পরিমাণে চিনি দিতে পারেন। তো দিয়ে ধনিয়া পাতাটা দিয়ে আমি আরেকটু নেড়ে চেড়ে এটা নামিয়ে আপনাদের পরিবেশন করে দেখাবো। তো আমার ভাজিটা হয়ে গিয়েছে। তো হয়ে গিয়েছে কাতল মাছের ডিম দিয়ে মিষ্টি কুমড়ো ভাজি করার রেসিপি। আর এই রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আজকের জন্য আল্লাহ হাফেজ।